হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আমি পিঙ্কি আর আমার Pinki Gopal Lifestyle চ্যানেলে অনেক অনেক স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, সামনে আসতে চলেছে মাঘী purnima. এই মাঘী পূর্ণিমার মহত্ব এবং মাঘ এবং বিশেষ গুরুত্বও রয়েছে। হিন্দু ধর্মে purnima তিথির বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতি মাসে একবার purnima আসে এবং এক বছরে মোট বারোটা purnima হয়। বছরে প্রতিটা পূর্ণিমার নিজস্ব মহত্ব থাকে। এই পূর্ণিমাগুলির মধ্যে মাঘ মাসের purnima অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করা হয়, কারণ এই তিথি অত্যন্ত পবিত্র। পূর্ণিমার দিনে চাঁদ ও পূর্ণ সৌন্দর্য অলৌকিক এবং রাতে তার তৃপ্তি অত্যন্ত মনোরম দেখায়। মাঘ পূর্ণিমাকে বিভিন্ন নামে ডাকা হয়, যেমন মাঘী purnima, মহাপূর্ণিমা এবং বসন্ত purnima. ধর্মীয় বিশ্বাস অনুযায়ী মাঘ পূর্ণিমার দিন ভগবান শ্রী হরি বিষ্ণু ও মা লক্ষ্মীর কৃপায় পাওয়া যায় সর্বোৎকৃষ্ট বলে মনে করা হয়। কিন্তু শাস্ত্রে কিছু কাজেরও উল্লেখ আছে যা ভুলেও মাঘ পূর্ণিমার দিন করা উচিত নয়। এই কাজগুলি করলে অত্যন্ত অশুভ বলে ফল পাওয়া যায়। তাই শুধু নয়, আপনার চলমান কাজেও বাধা আসতে পারে, জীবনে কঠিন সমস্যার সম্মুখীনও হতে পারেন এবং অর্থনৈতিক সংকটের মুখোমুখি হতে পারেন। বন্ধুরা, এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে জানাবো যে এই দু হাজার পঁচিশ সালে মাঘী purnima কবে পড়েছে, এই পূর্ণিমার পূজা করার শুভ মুহূর্ত, মাঘ পূর্ণিমার গুরুত্ব ও পূজার সঠিক বিধি এবং মাঘ পূর্ণিমার দিন কোন কাজগুলি করা একেবারে উচিত নয়। এবং তার আগে আপনাদেরকে একটাই রিকোয়েস্ট, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। সবার আগে জেনে নিন যে দু হাজার পঁচিশ সালে মাঘ purnima কবে পড়েছে এবং এই পুজো শুভ মুহূর্ত কি কখন হবে। চলুন বন্ধুরা, একবার শুভ মুহূর্তটা দেখে নিই। এই দু হাজার পঁচিশ সালে purnima তিথি কবে পড়েছে? দু হাজার পঁচিশ সালে purnima তিথি শুরু হবে ইংরেজি এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, বাংলার আঠাশে মাঘ চোদ্দোশো একত্রিশ মঙ্গলবার সন্ধ্যা ছটা সাতান্ন মিনিট এবং purnima তিথি সমাপ্ত হবে বারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ বাংলার উনত্রিশে মাঘ চোদ্দোশো একত্রিশ বুধবার সন্ধ্যা সাতটা ন মিনিট। উদয় তিথি অনুসারে দু হাজার পঁচিশ সালে মাঘ purnima বারোই ফেব্রুয়ারি পালিত হবে। যারা এখনও কুম্ভ স্নানের সৌভাগ্য লাভ করতে পারেননি তাদের জন্য মাঘ মাসে কুম্ভ স্নান করার একটি বিশেষ সুযোগ।
বারোই ফেব্রুয়ারি মাঘ পূর্ণিমার দিন মহাস্নান হবে এবং পবিত্র নদীতে স্নান ও দান করার অত্যন্ত বিশেষ গুরুত্ব রয়েছে। মাঘ purnima স্নান ও দানের শুভ মুহূর্ত ব্রহ্ম মুহূর্ত ভোর পাঁচটা উনিশ মিনিট থেকে ছটা এক মিনিট পর্যন্ত। এই সময় স্নান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। অমৃতকালের সময় হচ্ছে সন্ধ্যা পাঁচটা পঞ্চান্ন মিনিট থেকে রাত সাতটা পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত। সকালবেলায় ব্রহ্ম মুহূর্তে স্নান করা সবচেয়ে শুভ বলে মনে করা হয়, কারণ এতে অত্যন্ত শুভ ফল লাভ হয়। মাঘ পূর্ণিমায় বিশেষ শুভ যোগ। সকালবেলায় সৌভাগ্য যোগ থাকবে। সকাল আটটা ছ মিনিট থেকে শোভন যোগ শুরু হবে। এছাড়া মাঘ পূর্ণিমার দিন শিববাস যোগও থাকবে, যা অত্যন্ত শুভ বলে বিবেচিত হয়। তো এবারে আমরা জেনে নেব যে মাঘ পূর্ণিমার গুরুত্ব কী। হিন্দু ধর্মের মাঘ পূর্ণিমার বিশেষ গুরুত্ব রয়েছে। এই দিনে দান, পুণ্য ও অন্যান্য ধর্মীয় কাজ করলে দ্রুত ফল লাভ হয়। ভগবান শ্রী হরি বিষ্ণু বা মা লক্ষ্মী এবং ভগবান শিবের পূজা করা হয়। এই দিনে অন্ন, ধন, বস্ত্র ও খাদ্য দান করলে জীবনে ধন সম্পদের বৃদ্ধি হয়। এছাড়াও বাড়ি থেকে নেতিবাচক শক্তির প্রভাব দূর হয়ে ইতিবাচক শক্তির প্রভাব ঘটে, যা সংসারে সুখ সমৃদ্ধি বজায় রাখে। এবং যাদের কুণ্ডলিতে চন্দ্রদেব দুর্বল, তারা মাঘ পূর্ণিমার দিনে চন্দ্রদেবের পুজো করলে বিশেষ ফল লাভ করতে পারেন। মাঘ পূর্ণিমার পুজো বিধি ও নিষিদ্ধ কাজ। মাঘ পূর্ণিমার পুজো বিধি। বন্ধুরা, এতক্ষণ আমরা মাঘ পূর্ণিমার গুরুত্ব সম্পর্কে জানলাম। এখন আসুন জেনে নিই মাঘ পূর্ণিমার পুজো বিধি। মাঘ পূর্ণিমার দিন ব্রত রাখা ও পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। এতে পরিবারেরও ব্যক্তির জীবনে সুখ সমৃদ্ধি আসে। এটি স্নান ও দানের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ দিন। এই দিনে পবিত্র নদীতে স্নান করলে ও দান করলে অশেষ পুণ্য লাভ হয়। পূজার পদ্ধতি। প্রথমে ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে স্নান করান এবং তাদের পরিষ্কার নতুন পোশাক পরান। পুজো স্থলকে পূর্ণ ফুল দিয়ে সাজান এবং রঙ্গোলি দিয়ে তৈরি করুন। পুজোয় এবং ভগবান বিষ্ণুকে তুলসী পাতা অর্পণ করুন, কারণ তুলসী পাতা অত্যন্ত প্রিয়। এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে আরতি করুন। আরতির পর ব্রতকথা পড়ুন বা শুনুন, যাতে ব্রতের পূর্ণ ফল লাভ হয়। এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মীকে ভোগ নিবেদন করুন এবং তারপর প্রসাদ সবার মধ্যে বিতরণ করুন। মাঘ পূর্ণিমায় এই পাঁচটি কাজ ভুলেও করবেন না।
এক নম্বর হলো তামসিক খাদ্য গ্রহণ থেকে বিরত থাকুন। মাঘ পূর্ণিমার দিনে মাংস, মাছ, ডিম, রসুন, পেঁয়াজ এবং মদ্যপান সম্পূর্ণ। এই দিনটি আধ্যাত্মিক শক্তি বৃদ্ধি ও শারীরিক শুদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। তামসিক খাদ্য গ্রহণ করলে ইতিবাচক শক্তি নষ্ট হয় এবং ভগবান বিষ্ণু ও মা লক্ষ্মী অসন্তুষ্ট হন। ধর্মীয় বিশ্বাস অনুযায়ী এই দিনে দেবদেবতারা পৃথিবীতে বিতরণ করেন এবং তারা শুদ্ধ পরিবেশে অবস্থান করতে ভালোবাসেন। তামসিক আহার গ্রহণ করলে মানসিক, অর্থনৈতিক ও শারীরিক সমস্যার সম্মুখীন হতে পারেন এবং পরিবারে অশান্তির সৃষ্টি হয়। দু নম্বর কাজটি হলো দান করা ভুলবেন না। মাঘ purnima দানের গুরুত্ব অপরিসীমা। দান করলে জীবনে সমস্ত দুঃখ, কষ্ট ও পাপ নাশ হয়। গঙ্গা স্নানের পর দান করলে অক্ষয় পুণ্য লাভ হয়। ধান, বস্ত্র, কম্বল ও অর্থ দান করলে ধন সম্পত্তি ও সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়। এতে ভগবান বিষ্ণু, মা লক্ষ্মীর এবং অন্যান্য দেব দেবতার আশীর্বাদ লাভ হয়। যদি এই দিন দান করা থেকে বিরত থাকেন তবে এটি আপনার জন্য দুর্ভাগ্য আনতে পারে। তিন নম্বর কাজটি হলো কালো পোশাক পরবেন না। মাঘ পূর্ণিমার দিনে কালো রঙের পোশাক পরা অত্যন্ত অশুভ। শাস্ত্র অনুযায়ী কালো রং নেগেটিভ শক্তির প্রতীক। যদি কেউ এই দিনে কালো রঙের পোশাক পরে তাহলে শুভ ফলের পরিবর্তে অশুভ ফল ভোগ করতে পারে, ভাগ্য প্রতিকূল হয়ে পড়তে পারে এবং সুফল কাজগুলোও ব্যর্থ হতে পারে। চার নম্বর হলো চামড়ার জিনিস কিনবেন না। মাঘ purnima পবিত্র দিনে চামড়ার জিনিস যেমন জুতো, বেল্ট, পার্স কেনা থেকে বিরত থাকুন। চামড়া মৃত প্রাণীর থেকে তৈরি হয়, যা নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে। এই দিনে চামড়ার জিনিস কেনা ঘরে নেতিবাচক শক্তি নিয়ে আসা, ফলে পরিবারে অশান্তির সৃষ্টি হয় ও রাহু শনি প্রভাব বৃদ্ধি পেতে পারে। তবে চলুন বন্ধুরা, আমি এই মাঘী পূর্ণিমার দিনে আপনারা কী কী করবেন আর কী কী করবেন না সব কিছু তুলে ধরলাম। আর ভিডিওটা বেশি বড় করলাম না, এইখানে ইন করছি। ভালো লাগলে বেশি করে শেয়ার করবেন এবং একটা লাইক করে দিবেন। কমেন্টে জয় শ্রীকৃষ্ণ এবং জয় মা লক্ষ্মী অবশ্যই লিখবেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাই ভালো থাকবেন।